দারুণ লাগে কালারটা। আবার একটা সবুজ আছে, সবুজ নীলে, ওটা এখন নামাইনি। না, সাদাটা এটা নেমে গেছে, অরেঞ্জটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বনবালিকার নতুন আরও একটি ব্লগে আমি অপর্ণা বাঁকুড়া থেকে তোমাদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাও। তা আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন ট্রেন এসে দাঁড়াচ্ছে ভিন রাজ্যে। স্টেশনের নাম বিজয়ওয়াড়া স্টেশন। এখানে ট্রেন প্রায় 15 মিনিটের মতোই দাঁড়ায়। সবচেয়ে বেশি সময় ধরে নাকি এখানেই ট্রেন থামে। তো আজ আমাদের দ্বিতীয়তম দিন। গতকাল বাঁকুড়া থেকে আমাদের যাত্রা শুরু হয়। আজকে ট্রেন জার্নির আমাদের শেষ দিন। তো এখন সকালবেলা বিকেল 5টার সময় আমরা katpatti স্টেশনে গিয়ে নামবো। ওখানেই আমাদের আজকে ট্রেনের যাত্রা শেষ।
ওইগুলো কিন্তু একটু কাঁচা কাঁচা আছে। কটা আছে? কটা ইডলি আছে?
তিনটে।
তিনটা। তিনটা ইডলি একটা বড়া। কত? 50 টাকা নিলে না বাবা? না, 60 টাকা। হ্যাঁ, ওটা 60 টাকা নিল। কলাগুলো 50 টাকা নিল। 8টা কলাতে 50 টাকা। চা হচ্ছে তোমার 25 টাকা।
25 টাকা চা, কলা নিল 50, 60 টাকা।
50, আর ওটা 60।
এই সম্বরা আছে, এই একটা সোমবার আছে,
ও সাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আর একটা বিস্কুট কিনলাম তোমার 30 টাকায়।
খাবার অনেক আছে। আবার
এখন আমরা কৃষ্ণা নদীর বুকের উপর দিয়ে পার হচ্ছি।
পুরো শুকনো যেন মাঠ।
ট্রেনের জানালা দিয়ে না কৃষ্ণা নদীকে দেখতে দেখো বেশ লাগছে। জানালার সিটে বসে বসে বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলি দেখতে আমার তো খুব ভালো লাগে। আর কার কার ভালো লাগে এই রকম বাইরের দৃশ্য দেখতে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এখন দুপুরবেলা একটানা ট্রেনে বসে বসে সারা শরীরে ব্যথা জমে গেছে। মনে হচ্ছে কতক্ষণে গন্তব্যস্থলে পৌঁছাবো। এতটা সময় ধরে মনেও আর ধৈর্য ধরে না, শুধু ছটফট করতে থাকি ট্রেন থামার অপেক্ষায়। মনে হচ্ছে কখন ট্রেন গিয়ে থামবে।
katpatti স্টেশনে নেমে অটো করে যেতে হবে Vellore। তারপর ওখান থেকে Vellore থেকে ওখানে মানে katpatti থেকে সময় লাগবে 20 মিনিটের মতো। শুরু হয়ে গেল রিমঝিম বৃষ্টি পড়া। তো জানালার বাইরে হাত বাড়িয়ে দেখি ঝিরিঝিরি পড়ছে বৃষ্টি। স্টেশন থেকে নেমে এখন অটো ধরে যাচ্ছি Vellore। ভাড়া নিয়েছে 200 টাকা। লজ তো আমাদের দেখাই আছে, সেখানেই গিয়ে উঠব। অটো থেকে নেমে চলে এলাম লজের মধ্যে। এই হচ্ছে আমাদের লজের রুম। এখনও কিছু জিনিসপত্র গুছিয়ে রাখা হয়নি। তার আগে ভাবলাম রুমটা কেমন সেটাই তোমাদের দেখিয়ে দিই। এই রুমে রয়েছে 3টি বেড, একটি বেসিন আর বাথরুম। রুমের ভাড়া প্রতিদিন 400 টাকা। এইবারে আমরা সবচেয়ে উপরের রুমটাই ফাঁকা পেয়েছি, তাই সামনেই রয়েছে ছাদ। আমরা রয়েছি চারতলায়। নিচের ঘরগুলি ফাঁকা হলেই চলে যাব অন্য রুমে। উঠতে একটু কষ্ট হচ্ছে বটে, কিন্তু কি আর করা যায় বলো, একটু তো অ্যাডজাস্ট করতেই হবে। তবে উপরে রয়েছে বেশ বড় বড় জানালা, যার জন্য বাতাসের একদম অভাব হয় না। এই দেখো, এখানে রয়েছে আরও একটা জানালা। চলো তোমাদের দেখাই রাস্তাটা কত নিচে আর আমরা রয়েছি কত উপরে। দেখো উপর থেকে সব জিনিস কত ছোট ছোট দেখাচ্ছে, একদম চারতলার উপরে রয়েছি। দাঁড়াও আমাদের রুমটাতেও দেখাই। দেখো এখানেও রয়েছে একটা বেশ বড় জানালা, রয়েছে একটি তাক আর একটি আয়না, আর সাথে তো রয়েছে লাইট আর ফ্যান। তো চলো আজকের মতো ব্লগটাও এখানেই শেষ করলাম। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে শুভরাত্রি জানাই, সবাইকে শুভরাত্রি। আজকের মতো চললাম।